কুয়েতে প্রবাসী বাংলাদেশির আদা চায়ের দোকান হয়ে উঠেছে মিনি বাংলাদেশ। দিনের কর্মক্লান্তি দূর করতে নিয়ম করে স্থানীয় প্রবাসীরা ছুটে আসছেন সেখানে। গল্প, আড্ডা আর চায়ের চুমুকে জমে উঠছে বাংলাদেশের রাজনীতির হালচাল। প্রবাসীরা বলছেন, কুয়েত সিটির প্রাণকেন্দ্রে অবস্থিত এই দোকানটির মাধ্যমে প্রবাসের মাটিতেও তারা খুঁজে পাচ্ছেন আবহমান বাংলার চিরচেনা ঐতিহ্য। আহ জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েত সিটির মোরগাব কুয়েতের রাজধানী শহর। এখানে প্রবাসী বাংলাদেশিদের দেশটির প্রত্যন্ত অঞ্চলে ব্যবসা বাণিজ্য কাজকর্ম করে থাকলেও দিন শেষে সব হিসেব নিকেশ এই শহরেই করে থাকেন। কুয়েতের মোরগাবে সবার পরিচিত আদা চায়ের একটি স্টল রয়েছে। সেখানে প্রবাসী বাংলাদেশিরা আড্ডা দেন, চায়ের চুমুকে নানা গল্পে সময় কাটান।
আমরা যারা কুয়েত প্রবাসী, সারাদিন ডিউটি শেষে এই কুয়েত সিটি আদাসের দোকানে না আসলে এবং এখানে এসে এক কাপ চা না খেলে ব্রেনটা ফ্রেশ হয় না, মনটা ভালো লাগে না। এই জন্য আমরা প্রত্যেকদিন প্রায় দিনই সুযোগ পেলেই আমরা কুয়েত প্রবাসীরা, বাংলাদেশের প্রবাসী এখানে এসে আদা চা খাই।
যারা চা প্রেমী অর্থাৎ চা পান করেন, তারা এখানে না আসলে তাদের যেন একটা অপুরন্ত থেকেই যায়। কারণ এটার যে স্বাদ, এই স্বাদ কিন্তু সবাইকে এখানে টেনে নিয়ে আসে। দেখেন অনেক মানুষ কিন্তু এখানে জমা হয়ে আছে। এখন রাত বাজে প্রায় দশটা, কিন্তু লোকজন এখনো যাচ্ছে না। কারণ আদা চায়ের প্রতি মানুষের যে টান, সেটা এখানে প্রমাণ করে।
আদা চা স্টলের মালিক ভীষণ খুশি, প্রবাসীরা আসছেন, ভালো ব্যবসাও হচ্ছে।
আমারটা যে তিরিশ বছর আদা চার দোকান, আমার আগে একজন মালিক আছিল, ওর থেকে পরে আমি লইছি, কিনা লইছি। এরপরে এখন আমি করতে আছি, আমি করতে আছি যা বিশ বছর। হিন্দি, বাঙালি, শ্রীলঙ্কা, বাংলাদেশ সবাই আসে, আইসা এখানে চা টা খাওয়া দাওয়া করে।
আদা চা পাওয়া যায় মুরগাব সিটি ক্লিনিকের নিচে। এখানে আদা চা, বিনা আদা চা, নেস কফি, ব্ল্যাক কফি, তুর্কি গাওয়া।
মোরগাব, এখানে রয়েছে লিবারেশন টাওয়ার, তার পাশ ঘেঁষে রয়েছে এখানে বাংলাদেশি অধ্যুষিত সুক আল বোথানিয়া, তারই মাঝামাঝি কিন্তু এখানে আদা চায়ের স্টল। এখানে প্রবাসী বাংলাদেশিরা আসেন, দিনের পুরোটা সময় তারা কর্মক্লান্তি দূর করার জন্য কিন্তু এখানে আসেন। সন্ধ্যার সময় এখানে বসে আড্ডা দেন, একদম সন্ধ্যা থেকে মধ্যরাত অবধি কিন্তু এখানে আড্ডা দেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে কেউ কারোর সঙ্গে যখন কুশল বিনিময় করবেন, তার সঙ্গে সাক্ষাৎ করবেন, এরকম একটা লোকেশনও তারা কিন্তু বলে দেন, আজকে আমি আদা চায়ের দোকানে চলে আসুন। এখানে চায়ের টেবিলের গল্পের আড্ডা আসলে ভালোই কিন্তু এখানে জমিয়ে উঠে। প্রবাসী বাংলাদেশিদের মিলন মেলাও কিন্তু আসলে এখানে পরিলক্ষিত হয়। কুয়েতের মোরগাব সিটি থেকে আহজুবের, বাংলা টিভি, কুয়েত।